বলছি, আজকে একটা কালিয়াগঞ্জে গুঞ্জন শোনা যাচ্ছে যে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি এবং ভাইস চেয়ারম্যানকে দল পরিবর্তন করে নতুন কোনো মুখ নিয়ে আসছে, এটা কতটা সত্যি? আপনি তো কালিয়াগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান।
হ্যাঁ, ধন্যবাদ দেই তোমাদেরকে, তোমরা সংবাদটা নিয়ে আসছো, আমার কাছে প্রশ্ন করছো। আমি তুমি বলেই বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা আমার সন্তান তুল্য বলেই আমি তুমি বলে বলছি। তোমার যে প্রশ্নটা, প্রশ্নটা দলগতভাবে এখন অবধি যতটুকু জানি সেটা সত্যি।
আচ্ছা।
এবং আমার চেয়ারম্যান সাহেব এই গুঞ্জনের কথাটা শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছিলাম, চেয়ারম্যান সাহেব বললেন, হ্যাঁ দাদা, আমাদেরকে আমাদের জেলা নেতৃত্ব জানিয়েছেন যে হ্যাঁ, খবরটা সত্যি। চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দলগতভাবে সিদ্ধান্ত হয়েছে পরিবর্তনের কথা।
আচ্ছা।
আমি এইটুকু জানি। তারপরে ও ফোন করছে সবাই, আমি বললাম, সবাই যেভাবে তোমরা জেনেছ, আমি আমার চেয়ারম্যানের কাছ থেকে, যেহেতু আমার বস হচ্ছেন চেয়ারম্যান, চেয়ারম্যানের কাছ থেকে আমি শুনেছি, চেয়ারম্যান বললেন হ্যাঁ, ঘটনাটা সত্যি। পরবর্তীতে আমার কাছে কোনো অফিসিয়ালি আর কোনো খবর আসেনি।
আচ্ছা, মানে
ইতিমধ্যে যেহেতু চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্টটা দেন, সেই কারণে আমি নৈতিকভাবে চেয়ারম্যান কথা যখন শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে বললাম, তাহলে চেয়ারম্যান সাহেব, আমি তাহলে আমার রিজাইন লেটারটা তোমাকে দিয়ে দিই। তখন উনি হাসছেন এবং বললেন, এখনই কিসের দেওয়ার ব্যাপার। তারপরে যেহেতু ইও সাহেব চলে গেছিলেন 5টার পরের ঘটনাটা, তো বললেন আপনি লিখে রাখেন, ইও সাহেব আসলে নিয়ে তারপরে জমা দিব ইও সাহেবের কাছে।
আচ্ছা।
আপনারা হয়তো ভাববেন যে আমি কোনো বানানো গল্প করছি। আমি এইটুকু জানি। এই যে দেখেন আমার রিজাইন লেটার।
আপনি যে রিজাইনটা করছেন তার মধ্যে কি কারণ, কি কারণে পদত্যাগ করছেন সেটাতে কি লিখেছেন?
কারণের কিছু না, কারণ একটাই, আমার ব্যক্তিগত মতামতে আমি পদত্যাগ করছি, ব্যক্তিগত কারণে, কোনো দলগত কারণ নয়।
আচ্ছা, দল যে এই ধরনের একটা সিদ্ধান্ত নিল, আমরা দেখছি শুধু কালিয়াগঞ্জ না, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন পৌরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এবং কোনো জায়গায় প্রশাসক মন্ডলীও মানে চেঞ্জ করতে হয়েছে দলের মানে সিদ্ধান্ত অনুযায়ী। তো এবার ব্যাপার হচ্ছে এই যে একটা মানে পরিবর্তন, এর ফলে কি মনে হয় আপনার আগামী দিনে দল একটা ভালো জায়গায় যেতে পারে, কি মনে হয় আপনার?
আমি যেহেতু কালিয়াগঞ্জের উপপৌরপতি প্লাস 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তো আমি আমার কালিয়াগঞ্জের 17টা ওয়ার্ড সম্বন্ধেই বলতে পারি। এর বাইরে কিন্তু আমার ভালো মন্দ বলার এখতিয়ারটা নেই, কারণ আমি একজন দলের সৈনিক। যদি দল এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে, নিশ্চয়ই দলের ভালোর চিন্তা করেই দল সিদ্ধান্ত নিয়েছে এবং সেটাকে আমি একজন দলের কর্মী হিসাবে অবশ্যই মাথা পেতে মান্যতা দিব।
আচ্ছা,
দলের সিদ্ধান্ত মেনে নিচ্ছে।
অবশ্যই।
আপনাদের কাছে কোনো খবর রয়েছে যে কি নতুন করে কে চেয়ারম্যান কে ভাইস চেয়ারম্যান করা হচ্ছে?
না, এগুলো আমার জানা নেই, দলের ব্যাপার তো।
এখন
হ্যাঁ, যেটা জানা যাচ্ছে বিশ্বজিৎ কুন্ডুকে চেয়ারম্যান করা হচ্ছে, যেটা জানা যাচ্ছে।
এগুলো সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
যারা পার্টনারশিপে বসানো হচ্ছে একটা মহিলা কাউন্সিলর, যার নাম জয়া বর্মন, এমন কি জানা আছে?
না, এরকম আমার কাছে এই বিকল্প কারা হচ্ছেন দলের ব্যাপার, আমি ঠিক জানি না এগুলো।
আচ্ছা, বলছি এই যে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব, এই দায়িত্বটা তো একটা বড়সড় দায়িত্ব ছিল মোটামুটি আপনার কাছে, কিন্তু এখন তো সেই দায়িত্বটা নেই এবং শুধুমাত্র এখন না, আমি বলছি এখন আপনি জনপ্রতিনিধি হিসেবে 13 নম্বর ওয়ার্ডে শুধু কাউন্সিলর থাকছেন, তো আপনার যে বাড়তি সময়টা আপনি যে পৌরসভাটা দিতেন সেই সময়টা এখন কিসে ব্যয় করবেন?
না, নেই বললে না, আপনারা বললেন যে নেই, এখন অবধি তো আমার পদত্যাগ অ্যাকসেপ্ট হয়নি এবং চেয়ারম্যানও আছেন। যতক্ষণ না আমরা অফিসিয়ালি এটা প্রসিড করছি ততক্ষণ আমার উপপৌরপতি হিসাবে যা যা করণীয় সেটা ততক্ষণ করতেই থাকবো। প্লাস যেহেতু উপপৌরপতি যখন আমার পদত্যাগ গ্রহণ হবে, তারপরে নিশ্চয়ই দায়িত্ব হয়তো অফিসিয়ালি কমলো, কিন্তু নাগরিকের প্রতি যেটুক দায়িত্ব তার থেকে আরো বেশি পূরণ করব। আমি এই চেষ্টাটা করব দলের সাংগঠনিক কার্যকলাপকে আরো চাঙ্গা করার জন্য দল আমাকে যেভাবে নির্দেশ দিবে আমি দলের হয় সেই কাজগুলো আরো বেশি করে করবো, সময় দিব।
আচ্ছা, এতদিন আপনি ভাইস চেয়ারম্যান হিসেবে ছিলেন, আজকের দিনে আপনি শুনতে পাচ্ছেন যে মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং চেয়ারম্যানকেও সরিয়ে দেওয়া হচ্ছে, তো একটু হলেও কি খারাপ লাগছে না?
না, খারাপের কোনো ব্যাপার নয়। দেখেন, আমি একটা গীতার কথা বলি, যে যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে সেটা ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালোই হবে। সুতরাং আমি এগুলোকে মান্যতা দেই, আন্তরিকভাবে বলছি, আমার হৃদয় থেকে বলছি যে আমাদের এক সময় না এক সময় তো শেষ নিঃশ্বাসটাও ত্যাগ করতে হবে। সুতরাং আমি যে দলটা ছোটবেলা থেকে করে আসতেছি দলটাতে, সুতরাং দলের প্রতি আনুগত্য আমি সবসময় রাখি এবং ডিসিপ্লিন মেনটেন করে চলি এবং দল যেভাবে আমাকে হুইপ জারি করবে, দলটাকে আমি মনে করি অভিভাবক আমার। আমার ব্যক্তিগত কোনো ব্যাপার নাই, আমার দল যদি ঠিক থাকে আমিও ঠিক থাকবো। সুতরাং দলটা যেভাবে ভালো হয়, যা সিদ্ধান্ত নেয় আমি মাথা পেতে নেব, এটাই আমি একজন দলের কর্মী হিসাবে চিন্তা করি।